হচ্ছে এইভাবে কেউ করবে না। আপনার জন্য কেন সে ইনভেস্ট করবে? আপনি নিজে বুঝেন না যে আপনার জন্য আরেকজন ইনভেস্ট করবে। আর Europe কি এরকম যে আপনার টাকা দিলেন, ওয়ার্ক পারমিট হয়েছে, আপনার ভিসা হবে? এটা কখনোই সম্ভব না। এটা কখনোই কেউ 100% দিয়ে বলতে পারবে না যে আমার work permit exactly. Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমি Europe কন্টিনেন্টে বা Europe মহাদেশে ঢোকার পর থেকে ভাবতেছি যে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো। মোটামুটি ইম্পর্টেন্ট বলা চলে, বাট বেশি ইম্পর্টেন্ট না, তবে ইম্পর্টেন্ট। সো চলুন সেই বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। এর ফাঁকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব সারায়েভো সিটিটি। সো আপনারা সিটি দেখতে দেখতে আমার যে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে কথা বলবো সেটা শুনতে থাকেন। সেই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে, নাম্বার 1, আপনারা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে আর অন্যান্য জায়গাতে দেখবেন যে অনেকে ভিডিও দিতেছে বা বলতেছে যে উইদাউট এনি অ্যাডভান্স বা কোনো প্রকার জামানত ছাড়া আপনাকে তারা Europe এ নিয়ে আসবে, আপনার ভিসা হওয়ার পর আপনি টাকা দিবেন, এর আগে কোনো টাকা দিবেন না। এরকম অনেক ধরনের পোস্ট আছে। তারপরে হচ্ছে আর কিছু কিছু পণ্ডিত আছে আমার মতো যারা অলরেডি Europe এ আছে, তারা বলতেছে কোনো প্রকার এজেন্সি ছাড়া, কোনো প্রকার দালাল ছাড়া, দেন মানে কোনো থ্রু ছাড়াই আপনি সরাসরি Europe এ চলে আসতে পারবেন, জাস্ট তাদের ভিডিও দেখে বা ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কগুলো দেখে। সো প্রথম আসি উইদাউট এনি অ্যাডভান্স বা জামানত ছাড়া যে বিষয়টা। ভাই আপনি নিজে নিজে একটু ভাবেন তো যে একটা ওয়ার্ক পারমিট আবেদন করতে টাকা লাগে, এম্বাসি ফি লাগে, তারপরে ইন্স্যুরেন্সের টাকা লাগে, এই টাকা ওই টাকা, অনেক একটা মানে একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টাকা আপনার ভিসা হওয়ার আগে এটা দিতে হবে। আপনার ভিসা হোক বা না হোক সেটা বড় কথা না, আপনাকে দিতে হবে। সো সাপোজ এটা ধরেন বাংলাদেশি টাকায় 1-1.5 লাখ টাকাই হোক বা 50,000 টাকাই হোক, আপনার কি এত ঠেকা পড়ছে যে কারোর জন্য আপনি নিজের টাকা দিয়ে সেরে অ্যাপ্লাই করে সেরে তার ভিসা হওয়ার পর টাকা নেবেন? এরকম কি আপনার ঠেকা পড়ছে কারো? এরকম ভাবে কেউ করবে না ভাই। যদি কেউ করে তাহলে আমি জানি না আসলে করে কিনা, করতেও পারে, অস্বাভাবিক কিছু না। বাট প্রবলেম হচ্ছে এইভাবে কেউ করবে না। আপনার জন্য কেন সে ইনভেস্ট করবে? আপনি নিজে বুঝেন না যে আপনার জন্য আরেকজন ইনভেস্ট করবে। আর Europe কি এরকম যে আপনার টাকা দিলেন, ওয়ার্ক পারমিট হয়েছে, আপনার ভিসা হবে? এটা কখনোই সম্ভব না। এটা কখনোই কেউ 100% দিয়ে বলতে পারবে না যে আমার ওয়ার্ক পারমিট এক্স্যাক্টলি মানে 100%, সো আমার ভিসাটাও হবে 100%, এরকম হবে না। সো যে বা যারা এরকম পরিকল্পনার জন্য বসে আছেন উইদাউট জামানত বা সরি অ্যাডভান্স টাকা দেওয়া ছাড়াই আপনারা আবেদন করবেন কারোর মাধ্যমে এবং সে আপনাদেরকে ভিসা দেওয়ার পর আপনারা টাকা দিবেন, ভাই এরকম ভাবে হয় না। জানি দেশে বাটপাড়ার অভাব নাই, বাট ওইরকম ভাবে আপনারা কেউ দিবে না। কারোর এরকম ভাই ঠেকা পড়ে না এই যে আপনার টাকা দিয়ে সেরে আপনার ভিসা এই সেই ই করবে, এটা কখনোই করে না। যারা এরকম আশা প্রত্যাশা নিয়ে বসে আছেন তাদের জন্য গুড লাক, যদি পান তাহলে আসেন।
আরেকটা বিষয় হচ্ছে, আমার মতো যারা পণ্ডিত আছে দেশের বাইরে, তারা বলতেছে যে এই ভিডিও দেখেন, ওই ভিডিও দেখেন, আমার এইটা দেখেন, ওইটা দেখেন, কোনো থ্রু ছাড়া, কোনো মাধ্যম ছাড়া Europe এ চলে আসতে পারবে। ভাই, Europe এ কোনো থ্রু ছাড়া আসা যায় না, যদি না আপনি স্টুডেন্ট আর হায়ার এডুকেটেড হয়ে থাকেন বা আপনি মানে সেই লেভেলের স্কিলফুল লাইক ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট বা এই টাইপের কিছু না হইলে আসা যায় না, আমি যতটুকু জানি। কেননা কোনো প্রফেসরের আর মোস্টলি যারা স্টুডেন্ট আছেন তারা আসতে পারে, মোস্টলি হইতেছে মাস্টার্স আর হচ্ছে পিএইচডি স্টুডেন্টদের এরকম একটা চান্স থাকে যে ওরা আসতে পারে নিজে নিজে অ্যাপ্লাই করে। তো অনেস্টলি বলতেছি, 100-র মধ্যে বা 1000-এর মধ্যে একজন বা দুইজন সর্বোচ্চ আসলে আসতে পারে। কারণ আমার দেখা অনেক বড় ভাইরা আছে যারা মেইল করতে করতে ইউনিভার্সিটিতে পুরা অস্থির হয়ে গেছে, এদের কোনো মেইলের উত্তরই দেয় না, 500, 1000, 2000 মেইল পর্যন্ত করে ফেলছে। অনেক পণ্ডিতরা আছে বলবে এই অমুক ইউনিভার্সিটির লিঙ্ক দিছি, তমুক ইউনিভার্সিটির লিঙ্ক দিছি, কিভাবে অ্যাপ্লাই করতে হয় করেন এই সেই। ভাই, এইভাবে জাস্ট করে টাইম ওয়েস্ট করা ছাড়া কোনো বিষয়ই না, জাস্ট টাইম ওয়েস্ট করতেছেন এগুলো করে, কোনোই লাভ নাই। কারণ একজন প্রফেসরের এতটা সময় নাই যে আপনার মেইল দেখবে, তারপর সেখানে সার্টিফিকেট দিচ্ছেন, রেজাল্ট দিচ্ছেন, এই কভার লেটার লেখছেন, ওইটা লেখছেন, এইটা করছেন, এত কিছু দেখার এদের সময় নাই, অনেস্টলি নাই। যারা বলবে জাস্ট ওই যে ই করতে থাকেন, আপনার মতো ট্রাই করতে থাকেন, গুড লাক। আর যে বা যারা উইদাউট কোনো এজেন্সি ছাড়া পুরো ওয়ার্ক ভিসাতে চলে আসবেন, ভাই এই দেশগুলোতে লেবার নেওয়ার জন্য তারা কখনো মেইল চেক করবে না, তারা করে না, তাদের এতটা সময় নেই। কারণ একটা লেবার নিয়ে আসবে এর জন্য মেইল চেক করার কোনো কাহিনী নেই। ওরা কোনো এজেন্সি বা কোনো ই থাকে, এখানে লোকাল এজেন্সির অভাব নাই, সো ওদেরকে ওরা দিয়ে দেয়, এই এজেন্সিগুলা লোক নিয়ে আসে অন্য থ্রুতে। সো যে বা যারা এই পরিকল্পনাগুলো করতেছেন, কোনো প্রকার জামানত দেওয়া ছাড়া নিজে নিজে আসবেন আবেদন করে, অমুকের ভিডিও দেখে তমুকের ভিডিও দেখে, তাদের জন্য গুড লাক। আপনারা সময় অলরেডি নষ্ট করছেন 6 মাস 1 বছর বা 2 বছর, আরো 6 মাস 1 বছর 2 বছর নষ্ট করতে থাকেন। যখন আপনাদের হুঁশ ফিরবে যে আসলে এইভাবে হয় না, তখন আপনারা কোনো ভালো থ্রু ধরে তারপর আসেন। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।